হ্যালো ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আপনারা যারা বিভিন্ন জায়গায় জবের জন্য ট্রাই করছেন তাদের জন্য এই ম্যাথগুলো। তো এখানে দেখেন ঘন্টা এবং মিনিট থেকে কোণের মান কীভাবে নির্ণয় করতে হয়, এই কোশ্চেনগুলো অনেক সময় এসে থাকে। তো এখানে দেখেন যে কোশ্চেনটা যদি এরকম থাকে 4 ঘন্টা 5 মিনিটকে ডিগ্রিতে প্রকাশ করা, তার মানে 4 ঘন্টা 5 মিনিট, এটা এএম হতে পারে পিএমও হতে পারে, 4.05 মানে 4 ঘন্টা 5 মিনিট, এটা এএমও হতে পারে পিএমও হতে পারে, সকালেও হতে পারে রাত্রেও হতে পারে, যে কোনো সময় হতে পারে। তো সেক্ষেত্রে শর্টকাট সূত্রটি হচ্ছে মডুলাস, এটা হচ্ছে মডুলাস মানে মান, মডুলাস 11 গুণন এম মাইনাস 60 এইচ, অর্থাৎ এম হচ্ছে এখানে মিনিট, এইচ হচ্ছে ঘন্টা, ভাগ 2। তারপরে তাহলে এম হচ্ছে এখানে কত 5 মিনিট, তার মানে 5 মিনিট, অর্থাৎ 11 গুণন 5 আর 60 গুণন 4, এখানে হচ্ছে 4 ঘন্টা, অর্থাৎ এইচ হচ্ছে ঘন্টা। তাহলে আমরা যদি গুণ করে দেই 11 5 11 55 মাইনাস 4 6 24 240 ভাগ 2 মডুলাস, অর্থাৎ এখানে মডুলাস 55 মাইনাস 240 ভাগ 2, তার মানে 240 থেকে 55 বাদ দিলে কত আসবে 185, 185 কিন্তু চিহ্ন আসবে কি মাইনাস। তো আপনারা অবশ্য জানেন যে মডুলাস যদি আমরা উঠে ফেলাই তার মানে চিহ্নটা কী হবে প্লাস, অর্থাৎ মাইনাস হোক অথবা প্লাস হোক মডুলাস উঠে গেলে কী হবে প্লাস চিহ্ন হবে। তার মানে 185কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 92.5, এটা হচ্ছে অ্যান্সার। এখন বিষয়টা হলো যদি এই কোণটার মান 180-র চেয়ে বেশি হয়ে যায়, 180-র চেয়ে যদি বেশি হয় তখন কিন্তু 360 থেকে বাদ দিতে হবে। তো এটা সাইড নোট দেওয়া আছে, আপনারা লিখে রাখতে পারেন যে ডিগ্রির মান যদি 180-র থেকে বেশি হয় তবে 360 থেকে বিয়োগ করতে হবে। অর্থাৎ ধরেন আপনার এখানে 92 না এসে 220 আসলো, তাহলে কী হবে 220 আসলে তখন 360 থেকে 220 বাদ দিতে হবে, অর্থাৎ 140 ডিগ্রি হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ।